আমার এই সিম্পল দেখতে মনোটন বাইকটাকে কিভাবে এমন গর্জিয়াস লুকে পরিণত করছি আজকের এই ভিডিওতে বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করবে এবং এই গর্জিয়াস লুকটা আমার ভাইকে আনতে কত টাকা খরচ হয়েছে, কোথা থেকে অ্যাক্সেসরিজগুলো আনছি এবং কোথা থেকে ফুল মডিফাইটা করছি, এভরিথিং ভিডিওতে জানানো হবে। চলুন ভিডিও স্টার্ট করি। সর্বপ্রথম আমার গাড়ির মডিফিকেশনের কাজ এই গ্যারেজ থেকে স্টার্ট হয়। এই গ্যারেজ থেকে আমি একটা আরসিবির কুইক টুটার এবং আমার গাড়ির স্টিকারটা করে নিই, এই ব্যাপারে আমি বিস্তারিত পরে বলবো।
আসসালামু আলাইকুম guys, welcome back to another blog. আজকের এই ব্লগে আমরা আছি জাউকান্দির বাজারে। আমার বাইকটা মডিফাই করার জন্য অলরেডি অনেকটুকু মডিফাই হয়ে গেছে, আস্তে আস্তে মডিফাই করতেছি। এর রিজন হচ্ছে একটু একটু আনন্দ নিতেছি। আজকেও মডিফাই করার জন্য অনেকগুলো অ্যাক্সেসরিজ নিয়ে আসছি, একটা বাইপাস নিয়ে আসছি, প্লাস একটা ব্রেম্বোর মাস্টার সিলিন্ডার নিয়ে আসছি এবং আমরা নিয়ে আসছি এখানে লুকিং গ্লাস। আর এই সবগুলা প্লাস আমার এখানে যত অ্যাক্সেসরিজ লাগানো হয়েছে সবগুলো অর্ডার করা হয়েছে বাইক বোস্ট থেকে। আপনারা চাইলে বাইক বোস্ট থেকে অর্ডার করতে পারেন। ভিডিও ডিসক্রিপশনে বা আমার ফার্স্ট কমেন্টে লিংক দেওয়া থাকবে, ওখান থেকে আপনারা চাইলে এইসব প্রোডাক্ট অর্ডার করতে পারেন। আমরা এখন আসছি জাউকান্দি আর জে আশিক স্টোরে এবং আজকে যা কিছু লাগানো হবে তার মাধ্যমে লাগানো হবে। সর্বোচ্চ ট্রাই করে আমি আর আশিক মিলে লাগানোর জন্য, তাকি আমার গাড়ির ফিলটা আমি নিতে পারি, আমার গাড়ির আনন্দটা আমি নিতে পারি, প্লাস আমার যেভাবে কমফোর্টেবল ফিল হয় সেম সেইভাবে আমরা লাগাইতে পারি। তো এখন আমরা গাড়ির কাজ আবার স্টার্ট করবো। কি কি লাগাইতেছি, কিভাবে লাগাইতেছি সেটাও আমি আপনাদেরকে দেখাবো। অলরেডি স্টিকার লাগানো হয়ে গেছে, কুইক টুটার লাগানো হয়ে গেছে, এখানে আমার কিছু নামের স্টিকার লাগানো হয়ে গেছে। এখন আমরা এই প্রোডাক্টগুলো এখানের মধ্যে ইনস্টল করব, তারপর আপনাদের সাথে দেখা হচ্ছে মেইন ভিউটা আসার পর। এখন আমরা কোম্পানি থেকে যে মাস্টার সিলিন্ডারটা আসছে এটা আমরা খুলে নিব। খুলে নেওয়ার পর এখানে আমরা ব্রেম্বোর মাস্টার সিলিন্ডার লাগাবো। সো কোম্পানি থেকে যেগুলো আসছিল সবগুলা খোলা শেষ। এখন আমরা ব্রেম্বোর মাস্টার সিলিন্ডার গুলো লাগাইতেছি আর দুজন একসাথে লাগাইতেছি তাকি কাজটা অনেক দ্রুত হয়। এর রিজন হচ্ছে একটু পর আমরা ট্যুরে বের হবো, লেট হয়ে গেলে সমস্যা হবে, যে জন্য দুজন একসাথে ট্রাই করতেছি কাজগুলো জলদি গুছায় শেষ করার জন্য। আমাদের ব্রেম্বোর মাস্টার সিলিন্ডার লাগানো শেষ। এখন আমরা লাগাবো রিয়ার লুকিং গ্লাস। এটা লাগাইলে গাড়িটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে, বাট কোনো কাজের না, পিছন থেকে অনেক কম দেখা যায়, বাট গাড়িটার লুকটা অনেক সুন্দর আছে, যেই জন্য আমি এটা লাগাইতেছি। এই হচ্ছে রিয়ার লুকিং গ্লাস, এখানে পুরো সেট দেওয়া আছে দুইটা। এটাও আমি সেম পেজ থেকে অর্ডার করছি। আর আমরা এখন এটা এখানের মধ্যে লাগিয়ে দিব, তারপর এটা লুকটা আমি আপনাদেরকে দেখাইতেছি। সো আমরা গ্যারেজ থেকে ব্রেম্বোর মাস্টার সিলিন্ডার গুলো লাগানোর পর, লুকিং গ্লাস লাগানোর পর আমাদের ট্রাভেলের টাইম হয়ে গেছিল, যে জন্য আমরা চলে গেছিলাম। আজকে আসছি আমার বাড়িতে, আর আজকে আমরা আবার বের হবো। বের হওয়ার আগে আমি চাইতেছি যে আর একটু মডিফাই করার জন্য এখানে আমি ব্ল্যাক কালার একটা স্টিকার লাগিয়ে দিয়েছি, এখানে আমি একটা খামচির স্টিকার লাগাবো, আর ওইখানে আমি আমার যে বাইপাসটা আছে ওইটাও লাগাবো। সর্বপ্রথম আমরা খামচির স্টিকারটা লাগিয়ে দিই।
সো আমাদের এখানে খামসির স্টিকারটা লাগানো হয়ে গেছে, এখন লুকটা অনেক বেশি বেটার লাগে। এখন আমরা লাগাবো এটাতে বাইপাস, যেহেতু আমি অনেক দূরে ট্রাভেল করি সেক্ষেত্রে কার্বোটার ইঞ্জিন অনেক গরম হয়, আর একটু গরম কমানোর জন্য আমরা এখন বাইপাসটা লাগাবো।
ফাইনালি আমার গাড়ির এই হচ্ছে ফাইনাল লুক। আমার গাড়ির ফুল মডিফিকেশন কমপ্লিট হয়ে গেছে। আমার গাড়ির সাইলেন্সার থেকে স্টার্ট করে সব জায়গায় আমরা লাইটিং করছি। আর আমার টোটাল মডিফিকেশন করতে খরচ হয়েছে প্রায় 45,000 প্লাস টাকা। সো আজকের এই ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।